আল্লাহ পরম প্রিয়তম মোর আল্লাহ তো দূরে নয় নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রিয়ময় পূর্ণ পরম সুন্দর সেই আমার পরমপতি মোর ধ্যান জ্ঞান তনুমন প্রাণ আমার পরম গতি প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি কভু স্বামী বলে কেদে প্রমে প্রেমে গলে তারে চুম্বন করি তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে তারই শাকাইতে বলি আমি তাহার নিত্য দাস দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস রূপ আছে কিনা জানি না কেবলই মধুর পায়। এই দুই আঁখি দিয়া সেই অরূপে কেমনে দেখিতে চাই অন্ধ কি বুঝিতে পারে না তার দেখিব তাহার স্বরূপ কাটিলে তাহারে যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে দিনে ভয় লাগে গভীর নিশিতে চলে যায় সব ভয় কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয় কিছু বুঝি তার কিছু বুঝি না শুধু কাদি আর কাদি কথা ভুলে যায় শুধু স্বাদ যায় বুকে লয়ে তারে বাঁধি সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি চাতু কি কি জানি কোথা হতে আসে কৃষ্ণার মেঘ বাড়ি কোনো প্রেমিকাও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ সেই প্রেমের স্বাদ জানি একামোর আল্লাহ রহলাল তারে নিয়ে খেলি কবু মরে ফেলি যেন দূরে চলে যায় সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দি পথ ধুলায় বিরহের বিপুল বন্যা বেগে কত দিন কত দিন যায় কত নিশি যায় জেগে চমকিয়া হেরি কখন অশ্রু ধৌত বক্ষে মম হাসিতেছে মর দিনের বন্ধু নিশিথের প্রিয়তম আমি বলি এত কৃপাময় এত ক্ষমা সুন্দর তুমি মানুষের বুকে তবে কেন এই অভাবের মরুভূমি প্রভুজি বলেন মোর সাথে ভাব করিতে চাহে না কোন আরি করে আছে মোর সাথে তাই মানুষের জীবনে এত অভাবের ঢেউ ভিখারির মতো নিত্য ওদের দুয়ারে দাঁড়ায়ে থাকি আমারে বাকিরে রাখিও না বলে কত কেঁদে কেঁদে ডাকি আমারে তাহারা ভাবে আমি অতি ভয়াল ভয়ঙ্কর আমি উহাদের ঘর দিই ভাই আমারে দেয় না কয় আমার চেকি কি পরমাত্মীয় মানুষের কেহ আছে আমি কাদি হাই পর ভেবে মরে ডাকে না তাদের কাছে ভয় করে মরে হইয়াছে ভিরু সে যাহা চায় তাহা তারে দেই জড়ায়ে ধরিতে চায় যে আমারে তারে বুকে তুলে নি সব মালিন্য সব অভিশাপ সব পাপ তাপ তার আমার পরশে ধুয়ে যায় আর করি না তার বিচার প্রতি জীব হতে পারে মোর প্রিয় শুধু মোরে যদি চায় আমারে পাইলে এই নর নারী চিরপূর্ণতা পায় চন্দ্র কিরণে তাহার স্নিগ্ধ মমতা ঝরে তাহারি প্রগাঢ প্রেম প্রীতি আছে ফিরোজা আকাশ ভরে তাহারি প্রেমের আবছায়া এই ধরণীর ভালোবাসা তাহারে পাওয়ার পরম মায়া যে জাগায় তাহারে পাওয়ার আশা নিত্য মধুর সুন্দর সে যে নিত্য ভিক্ষা চায় তাহারি মতন সুন্দর যেন করি মোরা আপনায় অসুন্দরের ছায়া পড়ে তার সুন্দর সৃষ্টিতে তাই তার সাথে মিলন হল না কবু শুভ দৃষ্টিতে আমরা কর্ম করি আমাদের সকল্যাণের লাগিয়ে তিনি যে কর্মে নিয়োগ করেন সেটা হতে ভয়ে ভাগ মোরা অজ্ঞান তাই তিনি চান তারই নির্দেশে চলি তারই নির্দেশ তারই পবিত্র গ্রন্থে গেছেন বলি সে কথা শুনি না পথ চলি মোরা আপন অহংকারে তাই এত দুঃখ পাই মোরা এত মার খাই সংসারে চলে না তাহার সুনির্দিষ্ট নির্ভয় পথে যারা অন্ধকারের গল পরে পরে মার খেয়ে মরে তারা তার সাথে যোগ নাই যার সেই করে নীতি অভিযোগ তার দেওয়া অমৃত ত্যাগ করে বিষ করে তারা ভোরে ভিক্ষা চাহিয়া তার কৃপা কে ফেরেনি শূন্য হাতে যারা চাহে নাই তারাই তাহারে নিন্দে অবজ্ঞাতে কার করুণায় পৃথিবীতে এত ফসল ও ফুল হাসে বর্ষার মেঘে নদ নদী স্রোতে কার কৃপা নেমে আসে কার শক্তিতে জ্ঞান পায় এত পায় যশ সম্মান এ জীবন পেল কোথা হতে তার পেল না আজিও জ্ঞান। তারই নাম লয়ে বলি বিশ্বের অবিশ্বাসীরা যার তার অভাব থাকে না কোন তাহারই কৃপায় তারে ভালোবেসে বলে আমি চলে যাই তারে যে পেয়েছে এই দুনিয়ায় তার কোনো চাওয়া পাওয়া নাই আর বলিব না তারে ভালোবেসে ফিরে এসে মরে বলো কি হারাইয়া কি পাইয়াছ তুমি কি দশা তোমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন ধন্যবাদ